হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করতে পারিনি, কিন্তু তারপর ভাবলাম না, অনেক দিন ভ্লগও করা হয়নি আর ভিডিও পোস্ট করা হয়নি, তো দেখা যাক আজকে শুরু করি অনেক দিন পর। একটু কেমন কেমনই লাগছিলো, কিন্তু হাতে অনেক কাজ, যেহেতু পুজো, ওই জন্য একটা টি শার্টের ওপর মা দুর্গা করছিলাম। ওটা তোমাদের সাথে শেয়ার করব ঠিকই, আগে কমপ্লিট হোক দেন। তো প্রথমেই একটা কথা বলি, যে জন্য ভিডিওটা বানানো। আমরা লাইফে অনেক কিছু ফেস করি, ঠিক আছে? আমরা তাদের পাশেই দাঁড়াই সব সময়, অনেক বন্ধুও পাই, তাদেরকে হেল্প করি, আর মানে যে কোনো মুহূর্তে যাই হোক তাদের আমরা কিন্তু ঠিক ভুল বিচার না করে তাদের পাশে দাঁড়াই সব। কিন্তু যখন উল্টো ঘটনাটি তোমার সাথে ঘটে, সে কিন্তু তোমাকে যখন ব্লেম করে, তোমার দিকে আঙুলটা তোলে, তোমার পাশে এসে না দাঁড়িয়ে তোমাকেই দোষী সাব্যস্ত করে, কিছু ঘটনা না জেনেই তোমাকে যখন দোষ দেয়, তখন কেমন খারাপ লাগে বলো? তো এই কথা বলতে বলতেই দেখতে পাচ্ছ আমার অনেকটা কাজই এগিয়ে গেছে, তাও এখনও অনেকটা জিনিস বাকি, কারণ জিনিসটা অনেকটা বড় কাজ। আর এই পুজোর সময় না একটু ছোটোখাটো কাজ পেলে সুবিধা হয়, এত বড় বড় কাজের জন্য বেশি কাজও ধরা যায় না। হ্যান্ডমেড জিনিস তো তুমি একা হাতে আর কটা বানাতে পারবে, আর এগুলোতে না স্টাফ বা কোনো কিছু রাখা যায় না, কারণ নিজের পছন্দ মতো এগুলো সবার হাতের কাজ আলাদা আলাদা হয়ে থাকে। তো তোমার কখনোই অন্যটা না পছন্দ হওয়াই স্বাভাবিক, আবার পছন্দ হতেও পারে, হবে নাই আমি এমন বলছি না, নাও হতে পারে, আবার হতেও পারে। কিন্তু নিজে করার একটা আলাদাই জিনিস যেহেতু, সেই জন্য সেই সেলফ স্যাটিসফ্যাকশানটা আসে না, এটাই হলো আর কি ব্যাপার। তো আমি আজকে হঠাৎ ভ্লগ কেন করছি সেটার কারণ হলো, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে হেয়ারটা স্ট্রেট করাবো, কিন্তু আমি যখন পার্লারে একটা খোঁজ নিই, আমি বুঝতে পারি যে 4000 5000 এরকম লাগবে আর কি, ঠিক আছে? তারপরে তো নিজের শ্যাম্পু আর এসব কেনার ব্যাপার আছেই, ধরো শ্যাম্পু, মাস্ক, সিরাম এসব তো আছেই, না সেটা তোমার চুলের বারোটা বাজতে একদম বাকি কিছু থাকবে না। তো তখন আমার মনে হয় এটা আমি ঘরে যদি করি তাহলে কেমন হয়, এখন তো সব জিনিসই মানুষ সস্তায় ঘরে করতে পারছে, তো দেখিই না। তখন আমার মায়ের সাথে আলোচনা করি, তারপর বাজারে খবর নিই, দেখি যে পাই কি না। তো দেখি যে হ্যাঁ, সব জিনিসই মোটামুটি পাওয়া যাচ্ছে, আর আমার বাড়িতে স্ট্রেটনার তো আছেই, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। তো চলো এইটা কমপ্লিট করার পর আমি ভাবি যে তাহলে কি আজই করে নেবো, কারণ আর পুজো মাত্র বোধহয় 10 দিন বা 12 দিন এরকম বাকি। তো আর এই জলটা দেখে তোমাদের একটা কথা বলি, জানো, আমি যখন ছবি আঁকা শিখতাম, একটা বোন শিখতো সেখানে, ও একবার ঝগড়া করতে করতে এই জলটা খেয়ে নিয়েছিল, তারপরেও প্রচণ্ড পেটে ব্যথা। তো দেখো, গল্প করতে করতে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। তারপর আমার চুলটা একবার হেয়ার স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে নিয়েছি, কিন্তু তাও তোমরা দেখতে পাচ্ছ নিচেটাতে কতটা ওয়েভ রয়েছে। যদিও আমার চুলগুলো বেশি কার্ল নয়, কিন্তু আমার সামনের পোর্শনে একটু কার্ল আছে আর চুলটা প্রচণ্ড ওয়েভি ধরনের। তো বাজার থেকে আমি এই লরিয়াল এক্সটেন্সো একটা স্ট্রেটনিং ক্রিম আর তারপর একটা নিউট্রিলাইজার। তো প্রথমে আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি আমাদের স্ট্রেটনার ক্রিমটা, ঠিক আছে? তোমরা এভাবে চুলটা চার ভাগে করে নেবে, দেন ছোটো ছোটো স্ট্রোক নিয়ে নিয়ে চুলটাতে পুরো ওপর থেকে নিচ পর্যন্ত অ্যাপ্লাই করবে। চেষ্টা করবে যাতে তোমাদের চুলের গোড়াতে না পায়, কারণ এগুলো তো কেমিক্যাল জিনিস, যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবে। 40 মিনিট রাখার পর এটা ওয়াশ করে দেবে। দেখতেই পাচ্ছ আমি 40 মিনিট রেখে ওয়াশ করে নিয়েছি। চুলটা এর মধ্যেই কতটা স্ট্রেট দেখাচ্ছে। তারপর ওটা ড্রাই করে নেওয়ার পর চুলটা তোমরা যে কোনো স্ট্রেটনার দিয়েই করতে পারো, তবে একটু ভালো স্ট্রেটনার ইউজ করার চেষ্টা করবে, কারণ এটাতে স্ট্রেটনারটাই বেশি মাইন্ড রাখে। কারণ যেহেতু স্ট্রেটনারেরই কাজ পুরোটা, একটু ভালো নিলে তোমাদের করতে সুবিধা হবে আর মানে কম সময়ে হবে। তো এই তারপর চুলটা পুরো স্ট্রেট করে নেওয়ার পর এবার ওটাকে লক করার পর তো নিউট্রিলাইজার দিয়ে চুলটা লক করতে হবে। তো দেন আবার সেই ছোটো ছোটো স্ট্রোক করে করে নিতে হবে। তো আমার গোটা চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর আমি এই মুহূর্তে ভাত খেয়ে চলে এসেছি, বুঝতে পারলে? আমি এই ভিডিওটা করেছিলাম আমাদের যে 60 হয় তার আগের দিন। তো সেই দিন আমরা ডিম ভাত খেয়ে নিয়েছি একদম, কারণ তারপর থেকে আমাদের একদম সেই পুজো পর্যন্ত কোনো মাংস আর ডিম এসব খাওয়া চলবে না। তো 40 মিনিট রেখে আবার চুলটা ওয়াশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি চুলটা ড্রাই করে আবার স্ট্রেট করে নিয়েছি, ব্যাস কাজ ডান। এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। ঘরের মধ্যেই সস্তা জুগাড়ু পদ্ধতিতে তোমরা এভাবেই স্ট্রেট করে নিতে পারো। তোমাদের সাথে আমি কয়েকটা ছবি অ্যাটাচও করে দিলাম। তো এরপর 3 দিন চুলটা কোনো বাঁধাবাঁধি চলবে না, যদি স্নান করতে যাও রুমালের মধ্যে আরে নিয়ে চুলটাকে পেঁচিয়ে তারপর স্নান করবে, একদমই জল লাগাবে না। তো আজকের ভিডিও এতটাই।